আচ্ছা, তোমার ফোন নাম্বার, ফেসবুক আইডি কোনো কিছুই তো পেলাম না। আচ্ছা, তোমার কি ইচ্ছে করে না আমার সাথে সারা রাত জেগে ঘন্টার পর ঘন্টা কথা বলে রাত পার করতে? তোমার কি ইচ্ছে করে না শুভ সকাল থেকে শুরু করে শুভরাত্রির শুভেচ্ছা বার্তা পাঠাতে? আর কতদিন ইরা, আর কতদিন এইভাবে অপেক্ষায় থাকবো?
আমার ফোন নাম্বার তো আপনাকে দেওয়া যাবে না, ফেসবুক আইডিও না। তবে হ্যাঁ, আপনাকে আমার জন্য অপেক্ষা করতে হবে। আমি যেই পাশটাতে বসি তার ঠিক বিপরীত পাশে চায়ের দোকানটাতে।
ঠিক আছে, কিন্তু এরপর?
ওমা, এরপর কি এটাও আমি বলে দিব? কেমন প্রেমিক আপনি?
তোমার মতো এত জটিল করে আমি ভাবতে পারি না ইরা। তুমি না হয় আমায় শিখিয়ে পড়িয়ে নিলে।
আচ্ছা শুনুন, আমি যখন চায়ের দোকানটাতে এসে বসবো তখন আপনি আমায় দেখে দেখে অনায়াসে 5-6 কাপ চা খেয়ে ফেলবেন। আমি জানি আমি অত সুন্দর না, তবুও যদি কখনো আমায় ভালো লাগে, ভালোবাসি বলতে কিন্তু ভুলবেন না, বলে ফেলবেন ভালোবাসি। আর এভাবেই আমার অপেক্ষায় আপনার বেকারত্ব ভুলে যাবেন।
বেকারত্ব ভুলে গেলে কি তোমার বাবা মা একটা বেকার ছেলের হাতে তোমাকে তুলে দিবে?
সেটা না, আমি কি বলি শুনুন, আপনি যখন আমার জন্য অপেক্ষা করতে থাকবেন, হঠাৎ করে হয়তো আমি একদিন আসবো না। হতে পারে সেটা একদিন, দুই দিন কিংবা অনেকগুলো দিন। আপনি কিন্তু ধৈর্য হারা হবেন না আমার অপেক্ষা করতে করতে। আর যখন আমাকে যোগাযোগ করতে চাইবেন তখন আমাকে যোগাযোগ করার জন্য আমার ফেসবুক আইডিও আপনার কাছে নেই, আর ফোন নাম্বারও নেই। তবে হ্যাঁ, থাকবে শুধু ওই পোস্ট অফিসটা। অবশ্য সেখানে চিঠি পাঠালেও পৌঁছাতে পৌঁছাতে অনেকদিন লেগে যায়, তবুও আপনি সেই চিঠির অপেক্ষা করবেন। তারপর একদিন হঠাৎ আপনাকে চমকে দিয়ে হাজির হব আমি চায়ের দোকানে। তখন আপনি আমাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলবেন, তুমি এসেছো ইরা, এতদিন কোথায় ছিলে, কেন আসোনি? তারপর আমি বলবো, ও মা, আমি এই কয়দিন না আসাতেই আপনার এই হাল, আর চুলগুলোর কি অবস্থা করেছেন, এমন এলোমেলো হয়ে আছেন কেন, কতদিন চিরুনি করেন না চুলে, কি যে অবস্থা করেছেন আপনি আপনার।
ও হ্যাঁ, এরপরে তো আমি বলবো এতদিন কোথায় ছিলে ইরা, এতদিন কেন আসোনি, কেন আসোনি?
বাহ, ঠিক ধরেছেন তো। আপনি কিভাবে বুঝলেন এখন যে এটাই বলতে হবে? তবে হ্যাঁ, তখন আমি উত্তরে বলবো, আপনাকে বিব্রত করতেই আমি এতদিন আসিনি। তারপর আপনি বলবেন, ইয়ে মানে ইয়ে।
তুমি যে বেশি কথা বলো এটা তুমি জানো?
তোমার এই বেশি কথা শুনতে শুনতে আমি মুগ্ধ হয়ে যাই, আর তোমার চিঠির অপেক্ষায় থাকতে থাকতে আমার শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস বেড়ে শ্বাসকষ্ট শুরু হয়। আমাকে এই চাপা কষ্ট দিতে তোমার এত ভালো লাগে ইরা?
কিন্তু আমার যে ভয় হয়।
কিসের ভয়? আমি তো আছি, আমি সব সময় তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, আর আমি তো তোমাকে ভালোবাসি।
আপনি আমাকে সত্যিই ভালোবাসেন সেটা আমি জানি, কিন্তু আমার ভয় হচ্ছে আমার রোজ কথা বলতে বলতে যদি আমি কখনো আপনার অভ্যাসে পরিণত হয়ে যাই, আমার এক কণ্ঠ শুনতে শুনতে আপনি বিরক্ত হয়ে কখনো যদি অন্য কণ্ঠের জন্য অগ্রসর হন, আমি কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, এগুলো শুনতে শুনতে আপনি যদি একসময় বিরক্ত হয়ে আমার পিছনে আর না আসেন, তার চেয়ে ভালো আমাদের ওই পোস্ট অফিসটাই ভালো, যেখানে ফেসবুক আইডিও নেই, ফোন নম্বরও নেই, কিন্তু যোগাযোগের একটাই মাধ্যম হচ্ছে আমাদের সেই পোস্ট অফিস। সেখানে আপনি চিঠি দিবেন, হয়তো বা চিঠিটা একটু দেরিতে পৌঁছবে, কিন্তু আমি কিন্তু ঠিকই পেয়ে যাব।
ও আচ্ছা, তুমি চা খাবে?
খাওয়াবেন আপনি? আপনি তো মনে হয় আমাকে চা খাওয়াতেই চান না।
খাবো, চলো।
কিন্তু আমার তো মনে হয় আপনি আমাকে চা খাওয়াতে চান। আপনি যদি আমাকে চা খাওয়াতে চাইতেন তাহলে প্রতিদিন আমাকে জিজ্ঞেস করতেন না চা খাবে এরা, বরঞ্চ আপনি চায়ের কাপটা আমার হাতে দিয়ে বলতেন এই নাও তোমার চা, খাও। আচ্ছা শুনুন, আজ আমি যাই, মাকে আজও বলে আসিনি, মা যদি জানতে পারে ইচ্ছে মতো পিটাবে আমাকে।
তাহলে তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও।
না দিব না।
তুমি তো মাঝে মধ্যে গায়েব হয়ে যাও, আমি তোমাকে কোথায় খুঁজে পাবো তখন? তুমি একেবারে গায়েব হয়ে যাও।
তখন আপনি আমায় খুঁজে পাবেন আমার সেই চিঠি।
আবার সেই চিঠি, তোমার চিঠির অপেক্ষায় থাকতে থাকতে আমার শ্বাস প্রশ্বাস বেড়ে যায়।
আপনার যে শ্বাস প্রশ্বাস বেড়ে যায় এতে আপনার কষ্ট হয়, আর যেই প্রেমে বিচ্ছেদের কষ্ট থাকে না সে প্রেম আবার কিসের?
চায়ের কাপ তো শেষ হয়ে গেছে সে কখন থেকে। আরেক কাপ চা দেই?
মামা কিছু বলছিলেন আপনি?
না মানে বলতেছিলাম কি, এই খালি কাপ নিয়ে তো আর এখানে বসে থাকা যাবে না। আমার অনেক কাস্টমার বসার জায়গা পায় না। আপনি যদি এই জায়গায় বসে থাকতে চান তাহলে আরেক কাপ চা নেন।
আরেক কাপ চা দিবেন? দেন, তবে হ্যাঁ, এক কাপ চায় কিন্তু 3 চামচ চিনি দিবেন।
হ্যাঁ, 3 চামচ চিনি, ঠিক আছে দিতেছি।
ইরা, তুমি কি চায় চিনি বেশি খাও? জানো না চিনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর?
আরে ধুর, চিনি ছাড়া কি চা খাওয়া যায় নাকি?
এই তো আমি খাচ্ছি।
সে তো আপনি আমার মিষ্টি কথায় অনায়াসে খেয়ে ফেলতে পারেন।
তার মানে কি আমার কথা তেতো?
তেতো কিনা জানি না, তবে মিষ্টি না এটা শিওর। মামা, এই যে তোমার চায়ের কাপটা, আর এই রাখো তোমার বিল।
আবার আইসেন।
আসতে তো আমাকে হবেই। এখানে এলেই যে আমি আমার ইমনকে সবচেয়ে বেশি অনুভব করি। ভাই, আমাকে তাজা দেখে কিছু রজনীগন্ধা ফুল দাও তো।
আপা আজকে তো ভালো রজনীগন্ধা নাই, আজকে ভালো ফুটন্ত গোলাপ আছে।
না না, তুমি আমাকে রজনীগন্ধাই দাও।
তুমি চুলে গোলাপ কেন পরো বলো তো?
কেন, আপনার গোলাপ পছন্দ না?
না, আমার গোলাপ ভালো লাগে না। তুমি রজনীগন্ধার মালা করে খোপায় পরবে, বুঝলে?
ইস, শখ কত জানাবে। এখন বুঝি আমি আমার পছন্দের ফুল চুলে না লাগিয়ে তার পছন্দের ফুল চুলে লাগাবো? তা হবে না, বুঝলেন?
আপা গোলাপ ফুলগুলো নেন, অনেক ভালো আছে, টাকা কম রাখবো নি।
না না, তুমি আমাকে রজনীগন্ধাই দাও। ও যে রজনীগন্ধা ফুল খুব পছন্দ করতো।
আপা টাকা ফেরত নেবেন না?
না, তুমি রেখে দাও।
কেন চলে গেলেন আপনি? আমাকে এভাবে রেখে আপনি কেন চলে গেলেন? আমাকে দোষী করে আপনি কেন চলে গেলেন? এই অনুতাপ থেকে আমি কিভাবে বের হব বলতে পারেন? এত অভিমান আপনার, সামান্য একটা ফোন নাম্বার দেয়নি বলে আপনি এভাবে চলে যাবেন? আপনি যেদিন অ্যাক্সিডেন্ট করলেন, অ্যাক্সিডেন্ট করার পর আপনি চারপাশে আমাকে খুঁজছিলেন, কেউ আমার খোঁজ দিতে পারেনি। কিভাবে পারবে? আমি তো সেই রাস্তাটা কখনো আপনাকে দেইনি। আপনি কেন এভাবে চলে গেলেন? আমাদের তো একসাথে এখনো অনেক কিছুই করার বাকি ছিল। এখনো আপনাকে আমার আপনি থেকে তুমি করে বলা হয়নি। আপনার সাথে এক ছাদে দাঁড়িয়ে মাঝরাতে চাঁদ দেখা হলো না। আপনার হাতে হাত রেখে আমাদের পথ হাঁটা হলো না। একসাথে একই ছাদে দাঁড়িয়ে চাঁদ দেখা হয়নি। এখনো আপনার বুকে মাথা রেখে আপনার হৃদস্পন্দন শোনা হয়নি। এখনো তো আমাদের কিছুই হলো না, কিচ্ছু না, কিচ্ছু না। আপনি কেন চলে গেলেন?